বন্ধুরা, আমার জীবনের একটা অভিজ্ঞতা দিয়ে আমি তোমাদের কাছে একটা কথা শেয়ার করতে আসলাম। কিছুদিন আগে জানো তো, কিছু বদমাইশ লোক, মানে এখানে আমি নাম বলতে চাই না, তোমার কাকুকে, আমাকে, আমার ছেলেকে, আমার ছেলে তো নিরীহ জানো, তাকে এসে মারধর করেছে, অনেক প্রতারণা করেছে। আমরা কিন্তু নিরীহ মানুষ, আমরা কিন্তু পুজো আশ্রা করি, নিজেদের জীবন নিয়ে নিজেরা কাটাই। তা আমাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছে, মারপিট অশান্তি করেছে। কিন্তু আমি জানি একটা মানুষও কিন্তু ন্যায্য কথা বলেনি, জানো তো। কিন্তু আমি অনেকের উপকার করেছি। অর্ঘ্যদীপের যখন স্কুলে পড়তো তখন পরিবেশবিদ্যার বই দিয়ে দিয়ে দিদি দাও দিদি দাও, সবাইকে উপকার করেছি। যখন এই অশান্তিটা হচ্ছিল আমাদের সঙ্গে, তখন অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলকারি থেকে দেখছিল, কেউ একটা প্রতিবাদ করেনি। কিন্তু দেখো, একটা আলাদা ঐশ্বরিক শক্তি আছে, পুজোর একটা শক্তি আছে জানো তো, আর সততার একটা শক্তি আছে। তো আমাদের মানে অনেক রকমভাবে হয়রানি করেছে, মারধর করেছে, খুব দুর্ব্যবহার করেছে। আমি তারকেশ্বরে গেছি, গিয়ে আমি বাবাকে সব জানিয়ে এসেছি, বাবার কাছে বিচার দিয়ে এসেছি যে বাবা, মানুষ তো বিচার করে না, তুমি বিচার করো। আমি কেন ঈশ্বর মানি, আমি অনেক প্রমাণ পেয়েছি। শয়তান লোকেদের সাথে বন্ধুরা দেখবে কথায় পারা যাবে না, তর্কে পারা যাবে না, মিথ্যে মানে এমন মিথ্যে দিয়ে সত্যি করে দেবে, মিথ্যে কথা বলে মিথ্যেটাকে সত্যি করে দেবে, সব দলে ভারী করবে, সব লোক ওদের দলেই থাকবে, তুমি একা হয়ে যাবে। সৎ মানুষ সবসময় একাই থাকে, তার সাপোর্টে কেউ থাকে না। কিন্তু কালকে আমি বাজার করতে গিয়ে দেখলাম সত্যি ঈশ্বর আছেন। কেউ যদি কাউকে বিনা দোষে মারধর করে, অপমান করে, প্রতারণা করে না, সে অন্যভাবে শাস্তি পায়। সেই ব্যক্তিটা দেখছি তার দোকানে জল উঠে গেছে, এক গলা জল, সে জল এরকম ছেনছে। তার কি শাস্তি? ভগবান শাস্তি দিলে সেই শাস্তি, মানে মানুষ যদি মানুষকে কিছু বলে তেড়ে মারতে আসে, কিন্তু ভগবানের শাস্তিটা অন্যরকম। ভগবান যখন কাউকে শাস্তি দেয় না, সেই শাস্তিটা তাকে মাথা পেতে নিতে হয়। ভগবানের সঙ্গে, শয়তান লোকেদের সঙ্গে দেখবে মানুষ পারে না, কিন্তু ভগবান তাদের এমন শাস্তি দিয়ে রাখে, এমন দিক দিয়ে এমনভাবে দোকান ভাঙতে হয়, ভেঙে আবার ঠিক করতে হয়, এমন তাদের শাস্তি দিয়ে রাখে ভগবান। তাই জন্যে বলে দুনিয়ার বার আর ভগবানের মার। ভগবান যাকে মারবে না, তাকে মানুষের মারতে হবে না। আর তোমরা যদি এরকম সৎ পথে থাকো আর এরকম প্রতারণার শিকার হও, পারবে না, শয়তানদের সাথে কেউ পারে না, একমাত্র শয়তানের বিচার ভগবানই করতে পারে, জানো তো। তা আমার কালকে মনটা খুব শান্তি হলো যে না, ঈশ্বরের বিচার আছে। আমরা ভাবি যে ঈশ্বর এই পৃথিবীতে নেই, একটা অদৃশ্য শক্তি আছে, এটা বিজ্ঞানও মানে। কেন বলো তো, বিমানে একটা লোকই বেঁচে রইল।